সিভিক ভলেন্টিয়ারদের দৌরাত্ম্য আজও অব্যাহত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দফতরের ওয়েবসাইট অনুযায়ী পশ্চিমবঙ্গ পুলিশে পর্যাপ্ত কর্মচারী না থাকার জন্য দু হাজার তেরো সালে রাজ্যে চল্লিশ হাজার পুলিশ এবং এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু বাহিনীর নামে পুলিশ শব্দটি থাকায় বিভিন্ন মহলে, এমনকি পুলিশ মহলেও আলোচনা হয়েছিল। পরে দু হাজার চোদ্দ সালের মাঝামাঝি সময় বাহিনীর নাম থেকে পুলিশ কথাটি বাদ দেওয়া হয় এবং তার নাম সিভিক ভলেন্টিয়ার রাখা হয়। তবে এখনো এই বাহিনী সিভিক পুলিশ নামেই জনপ্রিয়। কিন্তু রাস্তায় রাস্তায় ট্রাফিকের কাজে সহযোগিতা করার বদলে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের দাদাগিরি চলে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই। আর ফের সিভিক ভলেন্টিয়ারদের সেই দাদাগিরি দেখা গেল উত্তর দিনাজপুরের ডালখোলায়। রাস্তায় গাড়ি নিয়ন্ত্রণের কাজে নেমে এক ট্রাক চালকের কাছ থেকে দাবি মতো টাকা না পাওয়ায় সেই চালককে ক্যাম্পের ভিতর ঢুকিয়ে বেধড়ক মারধর চালানো হয়। অপ্রত্যাশিত এই ঘটনায় হতচকিত হয়ে পড়ে পথ চলতি মানুষ। রুহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা। হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা। হাজার টাকা দাবি করা হয়, পাঁচশো টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক। কিন্তু দাবি মতো এক হাজার টাকা না পাওয়ায় ওই লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভিতর নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়। মারধর করার ভিডিও করার সময় তেড়ে আসে দুই সিভিক ভলেন্টিয়ার। দেখুন সেই সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন?
এই।
মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
এ সবাই যে ওহ দেখলে কে ধাক্কা মারি যে এক।
এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মেল মারেছে এরা, দেখো এখানে, ঠিক আছে? একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে? কি গাড়ির কাগজ ফেলাছে? এই গাড়িটা দেখে নাও, তিনটা তিনটা সিভিলে মেরেছে। এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে। এবার দেখাচ্ছি।
গাড়িতে ছিলাম, আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি, নিবে না, বলছে এক হাজার টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি পাঁচশো দিচ্ছি, আমার টাকা পাঁচশো নিবে না, এক হাজার টাকা মাংস। আর হ্যাঁ, সিভিক সিভিক মাংসে তিনজন ছিল, তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল।
মানে সিভিকরা টাকা দাবি করছিল? দাবা- দাবি কেন করছিল?
আমাদেরকে ট্রেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে, গাড়ি থেকে ট্রেনে, তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা শরীর আমার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে ট্রেনে এসে মাছ নিজের নিজের ইসে অফিসে নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে? কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে?
হ্যাঁ, পরাপর সব হপ্তায় সব হপ্তায় সব দিন এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
হ্যাঁ, টাকা না দিলে মারবে। বলছে তাই তুমি কি করবা, কে কেউ কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, সিভিক ধমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল
না? পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল, অফিসার ছিল না।
আপনি কি আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, পাঁচশো নিবে না, এক হাজার নিবে।
আপনার নাম?
আমার নাম রুহুল,
আপনার বাড়ি?
বাড়ি বাংরোয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি আমি গাড়ি চালাই না, আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ডালখোলা মণিপুর থেকে আসছিলাম।
ঘটনায় ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে, যদিও পুলিশের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কলকাতা bureau report, Dainik Sambad. Like, comment আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।